আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি দীর্ঘদিন পরে আপনাদের মাঝে চলে আসলাম। আমাকে অলরেডি আপনারা অনেকেই চিনেন, আর সোশ্যাল মিডিয়াতে আমার আগের একটা চ্যানেল ছিল, সেটা হলো Himo Blog. ওই চ্যানেলটা আমার কোনো কারণে হ্যাক হয়ে গেছে, আর এখন বর্তমান চ্যানেলটা হচ্ছে Himo Blog অফিসিয়াল।
কালেকশন
তো এই মুহূর্তে আমি একটা আপডেট পাই এবং আপডেটটুকু কালকেই পাই যে আমাকে অনেকে চিনেন যে আমি Europe এ যাওয়ার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করতেছি। তো ভাগ্য এবং রোজগারের কারোর হাত নাই, সেটা সম্পূর্ণ তকদির। তো আমি অলরেডি সাইদ ভাইকে আপনারা অনেকেই চেনেন, বাংলাদেশের অসংখ্য মানুষ সাইদ ভাইয়ের কাছে জড়িয়ে, সাইদ ভাইয়ের এজেন্সির সাথে জড়িয়ে আছে এবং তারা মোটামুটি ওনার কাছে ফাইল জমা দিয়ে দীর্ঘদিন ধরে ঘুরতেছে। তো আমিও ওনার ক্লায়েন্ট ছিলাম, Sayed Ahmed romania.
মিলাতে সমস্যা নাই।
তো romania র জন্য ফার্স্ট অফ অল আমি সাইদ ভাইয়ের কাছে জমা দিই।
আপনার এখন মঙ্গলবার, আমি আমি
তো তারপরে ওইখান থেকে মোটামুটি অনেক লম্বা কাহিনী, সাইদ ভাইয়ের সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক ছিল অনেক আগে, তো আপনারা জানেন। তো ওনার সাথে আমার মোটামুটি একদম কাছের একটা সম্পর্ক ছিল। ওই সময় ওনার যে লোক পাঠানোর শ্রমবাজার ওনার খুব ভালো ছিল Romania এবং বিভিন্ন দেশে যে কাজ করতো ওনার কাজের রিসু অনেক ভালো ছিল এবং ওনার সাকসেসফুলও ভালো ছিল।
আমি তো আর জানি না, আর ওই যে আমি তো খুব ব্যস্ত ব্যস্ত অবস্থায় তো মসজিদে আমি
তো ওনার দেশ থেকে এখন পর্যন্ত যায় নাই, দেশে আছে। তো আপনাদের ওনার যত ক্লায়েন্ট আছেন আপনারা জানতাম, খুব ভালো জানতাম, কিন্তু সাইদ ভাইয়ের কাছ থেকে যখন আমি ফাইল ক্যান্সেল করে নিয়ে আসছি মোটামুটি অনেক দিন হয়েছে।
বুধবারের পর হয় আর সাদা
ওনার ফ্যামিলি সবাইকে আমি চিনি, জানি এবং ফ্যামিলি ওদের ওনার বাড়িতে আমি গেছি, ওনার আমার বাড়িতে আসছে, ঠিক আছে। সব কিছু মিলেই কিন্তু ওনার সাথে যারা কাজ করতো সবাই কিন্তু এখন চলে গেছে, ওনার বিপদে পড়ে আছে। কিন্তু বিপদ আল্লাহ দেয়, কিন্তু বিপদ থেকে উদ্ধার করে সবাই। আপনারাও যারা ক্লায়েন্ট আছেন আপনারাও ওনাকে সহযোগিতা করুন সময় দিয়ে, এবং ওনাকে আপনারা বিপদে ফালাইলে কিন্তু আপনাদের সমাধান আসবে না। আপনারা যদি ওনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেন, ওনাকে জেলখানায় ভরেন, তাহলে কিন্তু টাকা সমাধান আসবে না। আর আপনারা যদি ওনাকে পেয়ে মারধর করেন, এটা সমাধান আসবে না। এটা সমাধান আসবে মানে বৈশা একটা ফয়সালায় আসেন। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাকে আপনারা অনেকেই আছেন সাইদ ভাই ক্লায়েন্ট যারা আছেন অনেকেই চিনেন। আমি দীর্ঘদিন ধরে এই বিষয় নিয়ে ভিডিও দিই না, কারণ হচ্ছে কি আমি আজকে 2023 থেকে আমি চেষ্টা করছি Europe এ যাওয়ার জন্য। আমার চেষ্টা কিন্তু অব্যাহত নেই, আমি চেষ্টা করে যাচ্ছি, আমার চেষ্টা চলমান আছে এবং ইনশাল্লাহ আমি এটার শেষ দেখবো। আল্লাহ তাআলা কেন আমাকে দিবে না, স্বপ্ন পূর্ণ করবে না। তো আমাকে অনেকেই চিনেন, আর যারা না চিনেন আমাকে, আমি সাইদ ভাই ক্লায়েন্টই ছিলাম। সাইদ ভাইয়ের সাথে মোটামুটি অনেকদিন ধরে যোগাযোগ নেই, কিন্তু সাইদ ভাইয়ের খুব কাছের মানুষগুলো তাদের সাথে আমার যোগাযোগ আছে। আসসালামু আলাইকুম। নেক্সট টাইমে আমি আশা করতেছি যে আপনাদের কিছু যে সাইদ ভাই কোথায় আছে না আছে এবং এটা কোন পর্যায়ে যাবে এটা আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, আমরা কালকে কালেকশন করবো। না, আমি এটা তো আমি জানি ভাই, এটা কি আমি জানি না, আমি তো নিজে সারাদিন
আসসালামু আলাইকুম।